আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আমার খামারে দুপুরবেলা আমি কিভাবে সময় দিই সেই জিনিসটা দেখানোর চেষ্টা করব। আমি অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে, আমি আমার খামারের মুরগিগুলোকে দুপুরবেলা শাক, লতাপাতা এইসব জিনিস খেতে দিই। আজকে আমি একটা শাক এদেরকে খাওয়াবো। এটা আমাদের গ্রাম অঞ্চলে সচরাচর সবসময়ই পাওয়া যায়। এটা ধনিয়া পাতা বলে। প্রথমে আমি এই ধনিয়া পাতাগুলোর যেই মূল গাছটা রয়েছে সেখান থেকে কিছু অংশ তুলে নিচ্ছি। আপনারা অনেকেই জানেন যে আমার খামারে টোটাল 27টা মুরগি রয়েছে। তো আমি 27টা মুরগির জন্য কতটুকু পরিমাণ নিচ্ছি সেই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন, আমি এই ঘাস লতা পাতাগুলোকে তুলে সেগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। দেখেন আমি কতটুকু পরিমাণ তুলেছি, যে আমার এখানে 27টা মুরগি রয়েছে সেগুলোর জন্য আমি এই জিনিসগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যাতে করে এগুলোতে কোনো প্রকার রোগ জীবাণু থাকলে সেগুলো ধ্বংস হয়ে যায়। তো ধোয়ার পরে আমি এই জিনিসগুলোকে একদম কুচি কুচি করে ফেলবো। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমি আমার খামারে যে মুরগিগুলো রয়েছে তাদেরকে আমি ফ্লোরেই কুচি কুচি করা এই শাকগুলো ছিটিয়ে দিব। এতে করে হচ্ছে তারা জিনিসগুলো কিভাবে খায় সেই জিনিসটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখেন, আমি এই শাকগুলোকে কুচু কুচু করে নিচ্ছি যাতে করে মুরগিগুলো খুব সহজেই এই জিনিসগুলো খেতে পারে। যারা আমাদের কাছ থেকে ফাউমি মুরগির বীজ ডিম সংগ্রহ করতে চান, চাঁদপুর এবং ফরিদগঞ্জের মধ্যে হোম ডেলিভারি দেওয়া যাবে। তারা চাইলে আমাদের কাছ থেকে বীজ ডিম সংগ্রহ করতে পারেন। তো মূল কথা আসা যাক, আমি দেখতে দেখতে আমার খামারে চলে এসেছি। দেখেন, আমি এসেই একটা স্প্রে দিয়ে আমি আমার হাত এবং পা এবং আমি যে কাপড়গুলো পরিধান করেছি তার কিছুটা অংশ স্প্রে করে নিচ্ছি, যাতে করে আমি যেহেতু বাইরে থেকে আসছি, আমার পায়ের সাথে অর্থাৎ আমার যে জুতা রয়েছে সেই জুতার সাথে কোনো রোগ জীবাণু যাতে ভিতরে না যেতে পারে সেই জন্য স্প্রে করে নিচ্ছি। এই স্প্রেটা হচ্ছে আমি কিছুদিন আগে একটা ওষুধ দেখিয়েছিলাম আপনাদেরকে, পালমো কেয়ার, যেটা কিনা আমি আমার মুরগিকে ঠান্ডার জন্য ব্যবহার করেছিলাম। ওটা ঠান্ডার ক্ষেত্রে আপনি প্রতি 16 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ ব্যবহার করবেন এবং স্প্রে করার ক্ষেত্রে প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ ব্যবহার করবেন। দেখেন, আমি আমার খামারের মুরগিগুলোকে যে শাক লতা পাতাগুলো আমি আজকে কেটে নিয়েছি সেগুলো কিন্তু তাদেরকে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি লিটারের উপরে, যাতে করে এরা খুব সহজে জিনিসগুলো খেতে পারে। আপনাদেরকে যদি আমি একটু কাছ থেকে দেখাই তাহলে হয়তো আর ক্লিয়ার দেখতে পাবেন। আলহামদুলিল্লাহ আমার খামারের মুরগিগুলো বেশ সুস্থ রয়েছে। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমি আমার এই 22 পিস মুরগি থেকে সর্বোচ্চ একদিনে 16 পিস ডিম পেয়েছি। তখন আমি ফাউমি মুরগির ডিমের পার্সেন্টেজ নিয়ে কথা বলেছিলাম, তখন সেটা 70% ছিল। কিন্তু অবাক করার বিষয়, তারপরের দিন আমি এদের কাছ থেকে প্রায় 90% ডিম পেয়েছি। আমি আপনাদেরকে আজকে দুপুর দুইটা পর্যন্ত যে ডিমগুলো পেরেছে তাদের একটা নমুনা চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখলে হয়তো বুঝতে পারবেন যে আমার খামারের মুরগিগুলো 90% ডিম দিচ্ছে। তো যারা অরজিনাল মিশরীয় ফাউমি মুরগি নিয়ে কাজ করতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে 20 ডিম সংগ্রহ করতে পারেন, দেখতে পেলেন যে আমাদের এই মুরগিগুলো ঠিক কত পার্সেন্টেজ পর্যন্ত ডিম দিতে পারে। আমার মুরগিগুলোর বয়স প্রায় 7 মাসের কাছাকাছি চলে এসছে। আর এই মুরগিগুলো আমরা সবাই জানি যে টানা 18 মাস ডিম দিয়ে থাকে, অর্থাৎ যদিও বলার বলা 18 মাস, সেখানে 290 থেকে 300টা ডিম পাওয়া যায় বছরে। দেখবো আমরা ভবিষ্যতে যে আমাদের এই মুরগিগুলো আমাদের কেমন পার্সেন্টেজ দেয়। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফাউমি মুরগি সম্পর্কে তথ্য জানতে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন।